আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আমন্ত্রণ করছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে কোনো রান্নাবান্নার রেসিপি শেয়ার করছি না, আজকে শেয়ার করেছি আমার একমাত্র রাজকন্যাকে খুশি করার জন্য মেঘের রাজ্যে একদিন। মেঘেদের সঙ্গে কিছুটা সময় কাটানোর দৃশ্য তুলে ধরেছি। আস্তে আস্তে আমরা উপরে উঠে যাচ্ছি। জীবনের প্রথম আমাদের বিমান ভ্রমণ। এই যে মেঘের দেশে ঢুকে গিয়েছি, দেখেন কত সুন্দর মেঘ চারপাশে। আমার মেয়ে তো অনেক খুশি। এত উপর থেকে সমুদ্রটা কত ছোট দেখাচ্ছে দেখতে, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমাদের মতো মধ্যবিত্তদের কাছে এ যেন আকাশে চাঁদ হাতে পাওয়ার মতো খুশি। আমার মেয়ে বলছে, মা মেঘগুলোকে আমি যদি হাত দিয়ে ধরতে পারতাম। সে যে কী পরিমাণ খুশি সেটা যদি আপনাদের দেখাতে পারতাম। এত উপর থেকে দেখেন বড় বড় বিল্ডিং, গাছপালা, রাস্তাঘাট, সমুদ্র কতটা ছোট দেখাচ্ছে। মনে হচ্ছে এগুলো একটা খেলনা বাড়ি, খেলনা গাছ। আমরা এখন উপর থেকে নিচে নামছি আস্তে আস্তে।
জানে আপনারা অনেকেই হয়তো বলবেন এই ভিডিওটা শেয়ার করার কি আছে। আমি স্মৃতিতে ধরে রাখার জন্য ইউটিউবে আপনাদের মাঝে শেয়ার করছি। আজকের ভিডিওটা হয়তো আপনাদের কাছে অনেকেরই ভালো লাগবে না, তারপর বলছি সবাই একটু ফুল ভিডিও দেখে যাবেন। আস্তে আস্তে আমরা নিচে নামছি। এখন দেখেন একটু কাছে এসেছি। এই যে ছোট্ট ছোট্ট বড় বড় বিল্ডিংগুলো, দালানগুলো কত বড় দেখাচ্ছে, একটু আগে কিন্তু কত না ছোট দেখাচ্ছিল। এই যে নিচে নেমে নেমে যাচ্ছে। আশেপাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল। দেখেছেন কত সুন্দর লাগছে চারপাশের ভিউটা। তো আজকের মতো এই পর্যন্ত। যদি আপনাদের এতটুকু ভালো লাগে দয়া করে সবাই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশেই থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।